আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ শুক্রবার সকাল থেকে শুরু করে দিলাম নতুন ব্লগটা, কিন্তু এখন ঘড়িতে 10টা বাজে। আমি রান্নাঘরে চলে আসলাম। সাইদুল বাবা সকাল সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গিয়েছিল দোকানে। দোকান থেকে বাজার করে পাঠিয়ে দিয়েছে কয়েকটা গুঁড়া মাছ, বেলে মাছ আর ছোট ছোট পোয়া মাছ আছে নদীর, আর দিয়েছে আদা রসুন কিনে, এই আর মুরগি কিনে দিয়ে গেছে। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। আর এই যে গোড়া মাছটা অবশ্য কেটে ফ্রিজে রেখে দিব। আর এই যে দুধ দেখলে আমি দুধ দিয়ে এখন চা বানাই সকালে নাস্তা। আর এই যে আদা রসুন কিনে এনেছে। তারপরে একটা রেডিমেড রুটি বের করে সেকে নিতেছি, আর একটা ডিম পোস্ট করব আর এক কাপ চা, এই সকালে নাস্তা খাবো। মেয়েরা তো শুয়ে আছে, ডাকতেছে, এখন তুই ওঠেনি। আর চাও বানানো হয়ে গেছে, মাকে ডাক দিয়েছে চা খাওয়ার জন্য। মা তো মিজানদের ঘরে কয়দিন খাবে। তারপরে চা বানানো যেহেতু হয়েছে এই জন্য মাকে ডাক দিলাম। তারপরে এদিকে ভাবিও তো চলে এসেছে, ঘর ঝাড়ু দিয়ে মুছেও ফেলেছে। আমি সকালে আজকে একটু দেরিতে ঘুম থেকে ওঠা হয়েছে, ফজরের নামাজ পড়ে এই কথা বলতে বলতে আবার পরে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে জান্নাত পাখি চলে এসেছে সকালে নাস্তা খেয়ে, বলতেছে বিড়ালের সাথে, মানে বিড়ালের বাচ্চাদের সাথে একটু খেলা করতেছে, দেখো বলতেছে যাও যাও। তারপরে এই যে বিড়ালটা তো এখানেই, আমার নাস্তাটা হয়ে গেছে। আর মাকে চা দিয়েছি, মা চা খাচ্ছে আর আমি নাস্তা করে নিই। এই যে নাস্তা খেয়ে তো বসে পড়লাম। তারপর তো ভাবি মুরগি আর মাছ কেটে দিয়ে গেল। এই যে মাছ কাটা হয়ে গেছে, ঘর ঝাড়ু দিয়ে মোছার পরে মাছ কাটতেছে, মুরগি কাটা হয়ে গেছে। তারপর তো রান্নাঘরে চলে আসলাম, পাঁচফোড়ন ভেজে নিয়েছে, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। এটা হলো আলু চপের জন্য। আমি আলু চপে পেঁয়াজ কাঁচামরিচ দিই না, এই পাঁচফোড়ন দিয়ে আলু চপ বানানো হয়, এই জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতেছি। আর এটা গুঁড়া করার পর মুড়ির মশলা বানাবো। তারপরে এই যে মুড়ির মশলাটা চুলায় দিয়ে দিয়েছি। মুড়ির মশলা রেসিপিটা আমি ইউটিউব থেকেই বের করেছি, তোমরা যারা এই রেসিপি দেখতে চাও ইউটিউব সার্চ দিলেই পাবা। তারপরে আমি মুড়ির মশলাটা বানিয়ে নিতেছি রোজার মাসের জন্য।
তারপর তো ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম, পেঁয়াজটা ভেজে নিলাম। আজকে চিকেন বিরিয়ানি রান্না হবে। আর ভাত বসিয়ে দিয়েছি। এখানে বাদাম বেটে নিয়েছি। বাদামটা একটু হলুদ হয়েছে, কারণ এই পাটায় কাঁচা হলদি বাটা হয়, এজন্য বাদাম বাটাটা একটু হলুদ হয়েছে। বাদাম বাটাটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এখন ময় মশলার মধ্যে দিব এই একটু বিরিয়ানির মশলা আর বাদাম বাটা, আদা রসুন, আর হাতে বানানো আমার একটা মশলা আছে, সেই মশলাটা এই, আর কিছু না, লবণ দিব আর ধনিয়ার গুঁড়া দিব আর আদা রসুন দিয়ে দিলাম। এই দিয়ে চিকেন বিরিয়ানিটা রান্না করব। এই যে আমার হাতে বানানো মশলা, এই মশলাটা দিয়েছি। এটা আমি যে কোনো গরুর গোস্ত বা মুরগির গোস্ত রান্না করলেও দিই, আবার আজকে বিরিয়ানিতেও দিলাম, আলাদা একটা ফ্লেভারও আসবে। আর বিরিয়ানি মশলা দিয়েছি, একটু ধনিয়া ফাঁকি দিব এই। তারপর আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিই পানি দিয়ে। তারপর তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি মুরগি দুইটা দিয়ে দিলাম। আমি এক একটা মুরগি 8 টুকরা করেছি, দুইটা মুরগি 16 টুকরা হয়েছে। মুরগির সাইজটা একটু বড়ই ছিল, যেহেতু চিকেন বিরিয়ানি রান্না করবো অতটা ছোট করি নাই, একটু বড় বড়ই করে রান্না করলাম। আর এই চুলায় মুরগির কলজা গিলা, কল্লা না, মুরগির কলজা গিলাটা হালকা একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিতে, এতে থেকে মুরগির কলজা থেকে রক্তটা বেরিয়ে যাবে। আর এদিকে আস্তে আস্তে তো এটা কষিয়েছে, অনেকটাই পানি উঠেছে এখন। তারপর তো মুরগি গোস্তটা রান্না হয়ে যাওয়ার পর মুরগি গোস্তটা তুলে এই গ্রেভির মধ্যে পোলাওর চালটা দিয়ে দিব। আমি এখানে প্রায় 2.5 পট চাল নিয়েছি, মানে 600 গ্রাম চাল নিয়েছি। তারপরে এটাকে এখন গ্রেভির সাথে ভালোভাবে মিক্সড করে আস্তে আস্তে চালটাকে একটু ভেজে নিই। আর এদিকে মুরগির গিলা, কলজা, কল্লা এগুলি ভুনা করতেছে। সাইদুলের বাবা তো আর বিরিয়ানি খাবে না, তার জন্য এটা ভাত রান্না হয়েছে। আর এই যে মুরগি গিলা, কলজা, কল্লা এগুলির ভুনা হচ্ছে, ভাত খাবে। পোলার মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতন, তারপর ভাপে বসিয়ে দিয়েছি। আর 3টা ডিম কোরমার মতন করে নিতেছি, বিরিয়ানি দিয়ে খাবে, আস্তে আস্তে হোক।
তারপরে পোলাওটা একটা নাড়া দিলাম, নাড়া দিয়ে এরকম করে রেখে তার উপরে গোস্তটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ভাপে রাখি, তারপরে একটা নাড়া দিব নে। আমার রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে সাইদুলের বাবার ভাত আর এই কলজা হয়ে গেছে, সে খেতে বসে পড়লো, বলতেছে আমি খেয়ে নিই, আমাদের বিরিয়ানি এখনও ভাপে আছে। তারপরে যে নামিয়ে ফেললাম, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। আমাদের চিকেন বিরিয়ানি হয়ে গেল। খাবার টেবিলে খাবারটা নিয়ে যায়। তারপরে যে আমরা খেতেও বসে পড়েছি। এই ভিডিওটা একটু লম্বা হয়েছে, কারণ আমি তো অনেক সময় রিলস ভিডিও ছাড়ি ফেসবুকে, তখন একটু লম্বা ভিডিও করি, কিন্তু আমার পরে যে আবার ভিডিও করব ভুলে গিয়েছি। তারপর সেই রিলস ভিডিওটা তোমাদের সাথেই শেয়ার করলাম। এই ভিডিওটা একটু লম্বাভাবে দেখো। তারপরে আমি সাবা আর সারামণি খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ আজকে বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, চিকেন বিরিয়ানিটা। তারপর তো সন্ধ্যার পর চলে আসলাম। সারামণি অনেকদিন যাবৎ বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, মানে আলু ভাজা। তারপরে সন্ধ্যার সময় একটু আলু কেটে ওকে ভেজে দেই। আর এদিকে ভিজিয়ে রাখলাম ছোলা আর ডাবলি, আগামীকালকে সকালে সিদ্ধ করব। আমাদের মনে হয় সামনে রবিবার দিন রোজা, শনিবার রাত্রে ভাত খেয়ে রবিবার দিন রোজা হবে, এজন্য এগুলো আগামীকালকের জন্য সব কিছু সিদ্ধ করে রেডি করে রাখবো আগামীকালকে। আজকে সব ভিজিয়ে রাখলাম। আর এদিকে আলু ভাজাটা প্রায় হয়ে গেছে, একটু পরে তুলে ফেলবো। আলু ভাজার সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি, দিলে উপরে ভাবটা একটু মচমচা হয়, ভালো লাগে। তারপরে তো আলু ভাজা হয়ে যাওয়ার পর আমি, সারা আর জান্নাত পাখি, জান্নাত পাখি একটু ধরেছে, বলতেছে গরম গরম, পরে একটু খেলো না, অনেকবারে ডাক দিয়েছে, বলতেছে গরম। আর জান্নাত পাখি কত সুন্দর একটা ড্রেস পরেছে দেখো।
আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।